আসসালামু আলাইকুম। এখানে আমি 1 পাউন্ডের একটি কেক ডেলিভারি দিয়েছিলাম, তার ভিডিও শেয়ার করছি। প্রথম ছবিটি এটা আমার রেফারেন্স ছবি ছিল। এখানে আমি 1 পাউন্ডের একটি চকলেট কেক বেস রেডি করে নিয়েছি। এর পাশে পার্পেল কালার দিয়ে নিয়েছি। এবার উপরে সাদা ক্রিম দিয়ে দিচ্ছি। সাদা ক্রিমটিকে সমান করে নিচ্ছি।
এখানে কিছুটা ক্রিম কম মনে হচ্ছে, তাই এখানে আমি আরেকটু ক্রিম দিয়ে নিচ্ছি।
সাদা ক্রিমটিকে প্যালেট নাইফ দিয়ে জিগজ্যাগ ডিজাইন করে নিয়েছি। এখানে একটি ঘাস নজল নিয়ে নিয়েছি। ঘাস নজলের মধ্যে পার্পেল কালার দিয়ে লাইন দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটি কালার মিক্স করে নিয়েছি। পার্পেলের সাথে সামান্য পিঙ্ক কালার মিক্স করে একটা কালার নিয়ে নিয়েছি, আরেকটি কালার পার্পেল রেখেছি। 1mm nozzle দিয়ে পার্পেলের সাথে পিঙ্ক মিক্স করা ফুলটি করে নিচ্ছি। এবার আরেকটি ব্যাগে পার্পেল ক্রিম নিয়ে নিয়েছি। পার্পেল ক্রিম দিয়েও একটি ফুল করে নিচ্ছি। এভাবে করে ফুলগুলো করে নিচ্ছি। এবার ফুলের মাঝখানে মাঝখানে একটি একটি হোয়াইট সুগার বল দিয়ে দিচ্ছি। এবার ফুলে এবং চারপাশে সিলভার কালার সুগার বল দিয়ে দিচ্ছি।
এবার আমি চারপাশে গোল্ডেন লিফ নিয়ে নিয়েছি। কেকের পুরো সাইডেই আমি গোল্ডেন লিফ লাগিয়ে নিয়েছি। এভাবে করে আমি কেকটা রেডি করে নিয়েছি। পরের ভিডিওগুলো আসলে আমার মনে হয় ডিলিট হয়ে গেছে, আমি খুঁজে পাচ্ছি না, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, সেজন্য দুঃখিত।